এই দেখো আলু কষছে, মশলা দিয়ে কষাচ্ছি, ডিম ভেজে রেখেছি, দেখেছ? ঝটপট রান্না করে নিচ্ছি। আলু পেঁয়াজ টমেটো একসাথে ভেজেছি, তারপরে রসুন, একটু আদা বাটা, রসুন বাটা আর একটু লঙ্কার গুঁড়ো, নুন হলুদ দিয়ে এখন কষাচ্ছি আলু। ঝটপট রান্না হয়ে যাবে। ঝটপট রান্না হলেই তো তাড়াতাড়ি হয়ে যাবে বলো, ভালো লাগে গরমের মধ্যে এতক্ষণ ধরে রান্না করতে ভালো লাগে না। তাড়াতাড়ি করে করে নিই, রান্নাটা করব, গ্যাসটা মুছবো, হয়ে যাবে, তারপরে স্নান করব। চলো দেখতে থাকো ডিমের ঝোলটা কিভাবে করি, চটপট করে তাড়াতাড়ি করে কি করে করা যায়। এই দেখো, কার কার ভালো লাগে এরকম লাল লাল ডিমের ঝোল খেতে কমেন্ট করে জানিও। আমাদের তো খুব ভালো লাগে, আমি, আমার মেয়ে, আমার মা, আমরা সব ভালো খাই। কিন্তু তোমাদের দাদাভাই এই গোটা ডিমের ঝোল খেতে চায় না, ওকে মামলেট করে ঝোল করে দাও ভালো খায়, কিন্তু আমরা তো গোটা ডিম ভালোবাসি, ওই জন্য ওর জন্য দুখানা ডিম রেখেছি আর আমরা একটা করেই খাবো। দুটো দিলে ঠিক আছে, কিন্তু ওর একটা ডিমে ওর পোষায় না। চলো এই যে ডিমগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে, ফুটবে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব, চটজলদি হয়ে যাবে রান্না। আলুও সিদ্ধ হয়ে গেছে একদম খুব সুন্দর করে আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে সানরাইজের গরম মশলা আমি ইউজ করি, এটাই ইউজ করি। আমার বড় প্যাকেটটা শেষ হয়ে গেছে, তাই এটা নিয়ে এসেছি কিনে দোকান থেকে। চলো এই রান্না কমপ্লিট হয়ে গেল। এবার গ্যাসটা মুছবো, স্নান করবো, হয়ে যাবে কমপ্লিট। চলো তরকারিটা নামিয়ে নিই।